দর্শক শ্রোতা আপনি কি আপনার আপনার সাথে সাথে সামনে চলে আসে এবং এর কারণে আপনার বন্ধু বান্ধবের সামনে আপনার মান সম্মান নষ্ট হচ্ছে যদি এই ধরনের ভিডিও আপনার সামনে আসে তাহলে আজকে এই সেটিংসটা করে রাখুন এরপর থেকে আর কখনোই আপনার সামনে কোনো ধরনের এইটিন প্লাস কন্টেন্ট আসবে না কোন ধরনের ভিডিও আসবে না জাস্ট চলে যাবেন ফেসবুকে ফেসবুকে যাওয়ার পর এই পাশে পেয়ে যাবেন হচ্ছে থ্রি ডট বা থ্রি লাইন ক্লিক করে দিন তারপরে এখান থেকে সেটিংস এর অপশন পেয়ে যাবেন এটার উপর ট্যাপ করে দিন ট্যাপ করে দেওয়ার পর আপনার সামনে ঠিক একটা এরকম ইন্টারফেস আসবে স্ক্রল করে নিচে যাবেন এখানে পাবেন কন্টেন্ট প্রিফারেন্স ক্লিক করে দিবেন ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে এবং এখানে পেয়ে যাবেন হচ্ছে হট ইউ সি জাস্ট এই অপশনের উপর ক্লিক করুন ক্লিক করার পর এখানে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনার অনেকেরই কিন্তু এখানে সেট করা থাকবে আপনাদের সেট করা থাকবে বাই ডিফল্ট এখান থেকে শোল্ডেস এই অপশনের উপরে ট্যাপ করে দিয়ে তারপরে এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিন ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে ঠিক এরকম অপশন চলে আসবে এখানে কিন্তু বলেছে সেক্সুয়াল কন্টেন্ট সহ অন্যান্য সকল ধরনের ভায়োলেশন কন্টেন্ট এখান থেকে রিমুভ হয়ে যাবে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ওকে এখানে ক্লিক করুন তারপর এখান থেকে শো সিলেক্ট করুন তারপর সেভে ক্লিক করুন তারপর এখান থেকে জাস্ট ওকেতে প্রেস করে দিন প্রেস করে দিলে আপনার কাজ শেষ দর্শক